রাধে রাধে বন্ধুরা, GS Gopal Seba YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো গোপাল সোনাদের জন্য পয়লা বৈশাখে কি কি শপিং করলাম আর হাতে বানালাম এবং বিকেলবেলায় গোপাল সোনাদেরকে কোথায় ঘুরতে নিয়ে গেলাম। এবার দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাদের জন্য ভোগের আয়োজন করছি। গোপাল সোনাদের জন্য লুচি ভাজা হয়ে গেল। এবার চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাই কি কি শপিং করলাম। এই সাদা রঙের লাল জড়ি বসানো জামাটা হচ্ছে নন্দু সোনার, আর এই জামাটাও নন্দু সোনার। এই জামা দুটো খুব সুন্দর বন্ধুরা। এবার চলো ননি সোনার জামা দেখাই। এটা হচ্ছে ননি সোনার, আর একটা জামাও সবুজ রঙের ননি সোনার। এই জামাটাও বেশ সুন্দর লাগছে দেখতে। এবার দেখো বন্ধুরা, দুটো প্যান্ট নিয়েছি নন্দু সোনার আর ননি সোনার। এই লাল পাগড়িটা হচ্ছে নন্দু সোনার এবং এই অরেঞ্জ কালারের পাগড়িটা হচ্ছে ননি সোনার। এবারে তোমাদেরকে যে মালাটা তোমরা দেখছো, এই মালাটা আমি নন্দু সোনার জন্য বানিয়েছি আর এটা ননি সোনার জন্য বানিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু বন্ধুরা। আর এই যে এই মালাটা দেখছো, এটা দোকান থেকে আনা। তো বন্ধুরা, ব্যাস এটুকুই শপিং করলাম গোপাল সোনাদের জন্য। এবার চলো গোপাল সোনাদেরকে স্নান করিয়ে আসি। তো দেখো বন্ধুরা, নন্দু সোনা আর ননি সোনা স্নান করার পর মায়ের কাছে বসে আদর খাচ্ছে। এবার দেখো বন্ধুরা, গোপাল সোনারা আদর খেয়ে কত খুশি। এবার ওরা জামা পরছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এবার আমার গোপাল সোনাদের শৃঙ্গার করা হয়ে গিয়েছে। তাই গোপাল সোনাদেরকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে আরতি করে নেব, তারপর গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা, গোপাল সোনাদেরকে ফুল দিয়ে কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে বলো। আর আজকের ভোগটা তোমরা দর্শন করে নাও, কি কি ভোগ দিলাম গোপাল সোনাদেরকে।
তো এবার দেখো বন্ধুরা, গোপাল সোনাদের ভোগ গ্রহণ করা হয়ে গিয়েছে। আর বাড়িতে যেহেতু শিব ঠাকুর আসবে, তাই আমি শিব ঠাকুরের জন্য মালা গেঁথে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, শিব ঠাকুরের মালাটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। আর বাড়িতে দেখো কে এসেছে, গোপু সোনা এসেছে। গোপাল সোনাদের সাথে দেখা করতে এসেছে গোপু সোনা আজকে। আর বন্ধুরা জানো তো, আজকে প্রথম গোপু সোনা আমাদের বাড়ি এসেছে। আর বন্ধুরা, এই দিদিটা নন্দু সোনা আর ননী সোনার জন্য কি কি গিফট নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই চলো এবার। এই জামাটা হচ্ছে ননী সোনার জন্য। আর এই জামাটা সুতির জামা বন্ধুরা, এই জামাটা খুবই সুন্দর লাগছে। আর এই প্যান্টটা ননী সোনার জন্য, এই প্যান্টটাও ননী সোনার জন্য। এগুলো সব সুতির বন্ধুরা। আর এটা হচ্ছে আমাদের নন্দু সোনার জন্য। তো বন্ধুরা, গিফটগুলো তোমাদের কেমন লেগেছে? আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এবার দেখো বন্ধুরা, তিনটে গোপাল সোনাকে একসাথে কোলে নিয়ে কত আদর করছে এই দিদিটা। এবার যেহেতু আমাদের বাড়িতে শিব ঠাকুর আসবে বন্ধুরা, তাই গোপাল সোনারাও দেখতে চলে এলো শিব ঠাকুর। এবার দেখো বন্ধুরা, ভক্তরা শিব ঠাকুর নিয়ে চলে এসেছে। এবার এখানে ওরা পুজো করবে, দিয়ে আবার নিয়ে চলে যাবে। তো এবার দেখো বন্ধুরা, শিব ঠাকুরের পুজো হয়ে গেল, তাই শিব ঠাকুরকে ওরা নিয়ে চলে গেল। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের সাথে আরেকজনও দুষ্টুমি করতে লেগেছে। দেখো গোপু সোনার মুকুটটা খুলে দিল কেমন।
বন্ধুরা, দিদিটা আর কিছুক্ষণ বসে গোপু সোনাকে নিয়ে চলে গেল। এবার আমরা যাব গোপাল সোনাদেরকে নিয়ে হোম পুজো দেখতে। এবার দেখো বন্ধুরা, গোপাল সোনারা যে পোশাকগুলো পরেছিল সেগুলো চেঞ্জ করিয়ে ওই দিদিটা যেগুলো গিফট করলো সেগুলো পরিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার আমরা রওনা দিচ্ছি গঙ্গার ধারের দিকে, যেখানে হোম পুজো শুরু হয়। তো বন্ধুরা, যেহেতু আমাদের বাড়ির কাছেই গঙ্গার ধার, তাই আমরা কিছুটা পায়ে হেঁটে চলে এলাম গঙ্গার ধারে। এবার তোমাদেরকে দেখাই কোথায় শিব পুজো হচ্ছে। তো দেখো বন্ধুরা, ওদিকে পুজো হচ্ছে আর এদিকে আমি আর গোপাল সোনারা দোলনার কাছে চলে এলাম দোল খেতে। আর এদিকে চারিদিকের ভিউটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে বিকেল বেলায়। এবার বন্ধুরা আমরা এখান থেকে চলে যাব মন্দিরের সামনে। এবার দেখো বন্ধুরা, মন্দিরের সামনে আসতে না আসতেই আমার গোপাল সোনাদেরকে নিয়ে এক ঠাকুমা আদর করতে লেগেছে।
তুমি হোম দেখতে এসছো? হ্যাঁ, দুই ভাইয়ে হোম দেখতে। বাবা বাবা, বেশ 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 বেশ। বাবা, ও শোনা গো, শোনা গো, শোনা গো, ও মনা গো, শোনা গো।
বন্ধুরা, ভক্তদের হোম জ্বালানো হয়ে গেলেই ওরা উঠে পড়বে এই মন্দিরটাতে। বন্ধুরা, এই ভক্তগুলো যেহেতু ঠাকুর নিয়ে চলে এসেছে, তাই এবার হোম জ্বালানোও শুরু হয়ে গিয়েছে। এবার দেখো বন্ধুরা, ভক্তরা হোম জ্বালতে জ্বালতে এদিকে আসছে আর সবাই ভক্তদের ওপর বাতাসা ছেটাচ্ছে।
এদিকে বন্ধুরা, হোম পুজো শেষ হওয়ার আগেই আমরা রওনা দিচ্ছি গোবিন্দ গোপীনাথের মন্দিরের দিকে। আর বন্ধুরা, এখানে রাধা গোবিন্দর দর্শন করেই আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছে আর নন্দননীরও খিদে পেয়ে যাবে। আর এখানে সন্ধ্যা আরতি করতে একটু দেরি হবে বন্ধুরা, তাই আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব। বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো। আর আমার এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।
साचो।